আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু কবুতর দেখাচ্ছে একেবারে ধামাকা অফারে। দেখুন কবুতরগুলো হচ্ছে খুব সুন্দর কোয়ালিটি ফুল কিন্তু কবুতরগুলো, এবং কবুতর হচ্ছে আপনার এখানে কিন্তু লাল বুনো আছে এক জোড়া এবং লাল বর্ডার দুইটা নর আছে। তো সন্ধ্যার বেলায় দেখুন একটু সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য হচ্ছে ভালোভাবে ভিডিও করে ভালোভাবে দেখাতে পারছি না, তো যতদূর সম্ভব আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে কিন্তু লাল বুনো এক জোড়া আছে, এটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে দাম দর করবেন। আর এখানে যেগুলো হচ্ছে আপনার এই যে কালো বর্ডার আছে এবং লাল বর্ডার আছে, লাল বর্ডার দুইটা নর আছে, তো এটা আলোচনা সাপেক্ষে হচ্ছে আপনারা কথা বলবেন। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু কালো বর্ডার যে খুব সুন্দর সুন্দর দেখে দেখুন কিছু কবুতর আছে, এখানে কিন্তু টোটাল হচ্ছে কালো বর্ডার আছে আপনার 12 জোড়া। তো এখানে টোটাল 12 জোড়া কবুতর আছে। যদি কারো সিঙ্গেল নর লাগে, সিঙ্গেল মাদি লাগে, সেটাও যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। আর এখানে দেখুন 12 জোড়া কবুতর কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিফুল কবুতর। আর এখানে হচ্ছে আপনার এই কবুতরগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 1000 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার 1000 টাকা করে জোড়া পড়বে। এগুলো কিন্তু দেখুন সব লাল চোখের কবুতর এবং এদের কোয়ালিটি অনেক সুন্দর। দেখুন পাটা সব কিছু একেবারে হাই কোয়ালিটি। এখানে একসঙ্গে অনেক কবুতর আছে, তার জন্য ভালোভাবে আপনারা হয়তো বুঝতে পারছেন না, তারপরে কবুতরগুলো দেখাচ্ছি। দেখুন কবুতরগুলো একেবারে কড়া লাল চোখের এবং কবুতরগুলো সবগুলো দেখুন, এ দেখুন এই আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এটা একটা মাদি কবুতর। তো আপনাদের আস্তে আস্তে সব ভিডিওগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে অনেক একসঙ্গে অনেক কবুতর আছে। এখানে টোটাল হচ্ছে আপনার 28 পিস 27 পিস কবুতর আছে টোটাল, সরি 28 পিস কবুতর আছে, কারণ 12 জোড়া হচ্ছে কালো বর্ডার আছে, মানে 24 পিস কালো বর্ডার এবং লাল বুনো আছে আপনার এক জোড়া এবং হচ্ছে আপনার কালো লাল বর্ডার দুইটা নোয়ার আছে। তো যারা লাল বুনো কবুতর চাইছিলেন ভাই, তারা কিন্তু খুব দ্রুত কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ লাল বুনো কিন্তু ভাই সবসময় থাকে না। অনেকে আমার কাছে বলছেন ভাই লাল বুনো কবুতর লাগবে। ভাই যারা লাল বুনো চাইছেন মাত্র অনলি 2 পিস কবুতর আছে, সে আলোচনা সাপেক্ষে দাম দর করা হবে। তো এটার দাম আমি আর বলছি না। আর কালো বর্ডারের দামগুলো বলে দিচ্ছি 1000 টাকা জোড়া। আপনারা নিতে চাইলে খুব দ্রুতই যোগাযোগ করবেন, আর আপনাদের যা যে যে কয় জোড়া নেবেন বলে দেবেন। আর এখানে যদি সব একসঙ্গে ধরে কেউ নেন তাহলে এখানে 900 টাকা করে জোড়া রাখা যাবে। সব ধরে যদি একসঙ্গে সবগুলো কবুতর নেন তাহলে 900 টাকা করে জোড়া রাখা যাবে এই কালো বর্ডারের দাম। এটা কালো বর্ডারের 900 টাকা করে রাখা যাবে। এখানে যদি সর্বনিম্ন কেউ 10 জোড়া কবুতর নেন তাহলে সেখানে 900 টাকা করে রাখা যাবে। আর একসঙ্গে যদি নেন এই আর কি। আর যদি কেউ 2 জোড়া 4 জোড়া যায় নেন 1000 টাকা করে জোড়া হবে। তো কবুতরগুলোর কোয়ালিটি দেখুন বা এটা কিন্তু সব হাই কোয়ালিটির কবুতর এবং এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য কিন্তু ভালোভাবে আপনাদের ভিডিও করে দেখাতে পারছেন। তারপরে যতদূর সম্ভব আপনাদের দেখা দিচ্ছি। দেখুন এখানে কিন্তু দেখুন সবগুলো কোয়ালিটি ফুল সম্পন্ন কবুতর।
তো আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং দ্রুত অর্ডার করবেন, তাহলে কিন্তু কবুতরগুলো দিতে পারবেন। আর আমি কিন্তু বাংলাদেশের 64 জেলায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি, তো সেক্ষেত্রে খুব দ্রুত অর্ডার করবেন ভাই। কবুতর বিক্রি হয়ে গেলে সেটা দিতে পারবেন। আমি কিন্তু অনেকদিন হচ্ছে রানিং কবুতরের ভিডিও ছাড়ি নাই, বাট আপনাদের জন্য কিছু রানিং কবুতরের ভিডিও ছাড়লাম এই আর কি। এখানে সব খুব দ্রুতই ভাই অর্ডার করবেন, তাহলে কিন্তু ভাই বিক্রি হয়ে গেলে সেটা আর দিতে পারবো না। এখানে আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর আপনাদের দিতে পারবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।